আর বন্ধুরা, দেখতে পাচ্ছ সুরবানির স্পিকারের কাজ চলছে। দেখো, স্পিকার সব তৈরির কাজ চলছে। তো স্পিকার ফার্স্ট ফিল্ড হবে তাওয়া খন্নান, যার যা দেখার ইচ্ছা চলে যেও, সব কাজ চলছে। এই দেখে নাও, তো স্পিকার এখানে আনা হয়েছে, সব দেখতে পাচ্ছ, টাকচা টাকচা সব রেডি হয়ে গেছে, সব কমপ্লিট। আর কি স্পিকার কেমন, স্পিকার কেমন কি বাজছে দেখতে পারবে। আর কয়েল কত বড় কয়েল বুঝতেই পারছো, হাত ঢুকে যাচ্ছে, 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল। দেখে নাও, হাত ঢুকেও মোটামুটি দেখো 4 আঙ্গুল থেকেও 6 আঙ্গুল 7 আঙ্গুল ইয়ে। আর যার যা দেখার ইচ্ছা তাওয়া খন্নান চলে যেও। আর তাওয়া খন্নানে বাজারই আছে, যে কোনো একটা নতুন আপডেট থাকবে, নতুন চোং ফোং একদম সব অল টোটাল দিয়ে। মেশিনও চেঞ্জ হবে ওখানে। ওখানে যে কোনো একটা ডাইনাটেক 7000 না স্ট্রেঞ্জার 5000, এই দুটোর মধ্যে একটা হতে পারে, ঠিক আছে? এই দুটোর মধ্যে বাজানোর। তো স্পিকার রেডি হয়ে যাবে, কালকেই ঢুকেছে, তো আজকেই মোটামুটি সব রেডি করে ফেলবো। আর কোনো দাদা যদি স্পিকার লাগে 15 ইঞ্চি আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? কোনো চাপ নেই। আর এখানে মোটামুটি অনেকেই রয়েছে, ডবল থ্রিসের স্পিকার রয়েছে এখানে। ওই ঘরে কাজ চলছে দেখতে পাচ্ছ।